নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি অবশ্যই পুরা দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা আপনাদেরকে দেখাবো কালী মন্দির। এটা হচ্ছে পুরো কালীগলি। দেখো নতুন একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে। তো আমি যাচ্ছি সাইকেল নিয়ে। তো দেখো, তো যদি কালী মন্দিরে গেট খোলা থাকে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা কালী মন্দির চলে এলাম। তো ভিতরটা অবশ্যই দেখে জানাবো আপনাদেরকে কেমন লাগে। বন্ধুরা এটা হচ্ছে কালী মন্দির। এখানে আছে আমাদের ভোলেনাথ শঙ্করজি, হর হর মহাদেব। তারপরে আছে আমাদের এখানে বড় ঠাকুর। দেখো আমাদের বড় ঠাকুর শনি মহারাজ। এখানে আছে আমাদের জয় শ্রীরাম, জয় জগন্নাথ। তো চলো বন্ধুরা আপনাদেরকে কালী মন্দিরটা দেখায়, কালী ঠাকুর দেখায়, দর্শন করায়। তো দেখতে থাকো। মায়ের দর্শন হলো নি, গেট বন্ধ। এখানে সব নোনারা সব ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা আজকে কপালে মায়ের দর্শন নাই, তো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এটা হচ্ছে মায়ের মন্দির। অবশ্যই একদিন আসবো মায়ের মন্দিরকে দর্শন করাতে আপনাদেরকেও। এটা খুবই জাগ্রত মা কালীর মন্দির। এটা হচ্ছে মায়ের আরেক রূপ লক্ষ্মী গণেশ জি। তো বন্ধুরা মায়ের দর্শন পেলাম নি, খুবই কপাল খারাপ আজকে, এই সোমবার, কিন্তু মায়ের দর্শন পেলাম নি। তো আবার আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময় মায়ের দর্শন করতে এবং আপনাদেরকেও দেখাতে মায়ের দর্শন। তো চলো বন্ধুরা ঘরকে যাই, ঘরে যে হবে তোমাদের দিদিভাইয়ের সাথে যুদ্ধ। চলো বন্ধুরা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন।
উঠো উঠো উঠো, কত ঘুমাও? হ্যাঁ তো বন্ধুরা দিয়েছি আপনাদের দিদিভাইকে রাগিয়ে, আবার দেখো শুয়ে পড়েছে।
মেরে ফেলবো, ছুঁড়ে মেরে দেবো,
খুব রাগিয়ে দিয়েছি আপনাদের দিদিভাইকে। এই বলছিলে শরীরে রক্ত নাই, যে এটা এটা কি এটা কি এটা এটা রোজ সকালবেলায় এনে দেবো। তো বন্ধুরা এটা হচ্ছে এটা হচ্ছে কুলেখাড়া, ঠিক আছে। আর শরীরে রক্ত নাই বলে শরীরটা খুবই দুর্বল বলছে, মাথা ফাথা খুব ঘুরাচ্ছে, সেই কারণে সেই কারণে এই কুলেখাড়াটা নিয়ে আসছি। রোজ সকালে খালি পেটে খাবে, ঠিক আছে। তা এখন আবার বলছে খাবে না, এটা কি ঠিক? আপনারা এই কমেন্ট করে জানাবেন এটা কি ঠিক?
মেরে দেবো।
হ্যাঁ মেরে দেবো মেরে দেবো, মেরে দিলে তখন কাকে স্বামী বলে ডাকবে? কাকে স্বামী বলে ডাকবে? মেরে দিলে।
আমি ঘুমো, আমার ঘুমোটা কি সহ্য হয় না নাকি? হ্যাঁ, আমি ঘুমোলে সহ্য হয় না আমাকে।
খুবই রেগে গেছে, কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিয়েছি। তো কী করবো বলো, খাবার তো খেতে হবে, ঠিক না? তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো দেখাচ্ছি আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। যা যা করার দরকার আপনারা করে দেবেন, ঠিক আছে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.